এটা হচ্ছে জংলি এক প্রকারের ফুল। এই ফুল গাছগুলা কেউ রোপণ করে না, ফুল গাছগুলোর কোনো যত্ন করা লাগে না, জঙ্গলেই বেড়ে ওঠে। সবুজ পাতা, সফেদ সাদা ফুল, খুবই সুন্দর লাগে দেখতে। এই ফুলগুলার সঠিক নাম আমার জানা নাই, তবে এটা আমাদের এলাকায় এটাকে কড়ি ফুল হিসেবে লোকে বলে। তো এই জংলি কড়ি ফুল দেখতে যেমন সুন্দর, আবার ওই যে বললাম যে এটা যত্ন করতে হয় না, এটা একা একাই জঙ্গলে বেড়ে ওঠে, জঙ্গলের গাছপালা যেরকম বেড়ে ওঠে আর কি। তো অনেকটা ফেনোমিনাল মনে হয় এই বিষয়গুলা, যে আমার তো কোনো বন জঙ্গলের ধারে বাড়ি নয়, কোনো বড় বনের ধারে বাড়ি নয়, কিন্তু জঙ্গলি ফুল ওই জঙ্গলে যেমন বিভিন্ন ধরনের গাছপালা থাকে, তেমন জঙ্গলি ফুল যে এত সুন্দর হয়, মানুষের যত্ন আত্তি ছাড়া উপর আল্লাহর রহমতে এত সুন্দর লাগে দেখতে, এটা একটু অবাক করে। তো এরকম জঙ্গলে আরও বেশ কিছু ফুল ফোটে, আরও রং বেরঙের কিছু ফোটে। আগে আরও বেশি ফুটতো আর আরও বেশি থাকতো। তো পরিবেশ বিপর্যয়ের কারণে বলি কিংবা বন জঙ্গলের অপ্রাপ্ততার কারণেই বলি, এখন আর ওরকম দেখা যায় না। তবুও মাঝে মাঝে এরকম ফুলগুলা দেখলে আমার মনে হয় যে ফুলগুলার একটু ভিডিও করি, ফুলগুলো সম্বন্ধে দুই একটা কথা বলি, আমার ভালো লাগে এই বিষয়গুলো। তো এটাই বলার ছিল এই জঙ্গলি ফুল সম্বন্ধে।